হাতিয়াবো এলাকাটা একটা জঙ্গল বেষ্টিত এলাকা। প্রায় সময় এখান থেকে মানুষ যাতায়াতের সময়, অটোতে করে যাতায়াতের সময়, হেঁটে যাওয়ার সময়, মশালে যাওয়ার সময় একটা দুর্বৃত্তের একটা পরিস্থিতির শিকার হতো। এই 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 স্বস্তির কল্পে মাননীয় পুলিশ কমিশনার মহোদয় জনগণের <clears throat> অবাধ চলাচলের কথা চিন্তা ভাবনা করে এবং এলাকার মানুষের স্বাচ্ছন্দ্যে অবাধ এবং অপরাধমুক্ত প্রবণ এলাকায় যাতে থাকতে পারে সেই হিসেবে একটা মত বিনিময় সভা করেন। এই মত বিনিময় সভায় এলাকার জন নির্বিশেষে প্রত্যন্ত অঞ্চল থেকে এবং যারা পরিস্থিতির শিকার সেই সমস্ত লোকজন এখানে এসে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন এবং মত বিনিময়ে অংশগ্রহণ করে একটা সুন্দর একটা ফলপ্রসূ এবং আমাদের D C north Rabiul sir, police commissioner মহোদয় স্যার এবং আরও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং আমার তাহিরুল হক চৌহান স্যার এই মত বিনিময় সভা অনুষ্ঠিত করে জনগণকে আশ্বস্ত করে আশ্বস্ত করতে সার্থক হয়েছেন যে যে এই এলাকায় মানুষগণ নির্বিঘ্নে চলাচল করতে পারবে। সেই উপলক্ষে এই মত বিনিময় সভার এবং ক্যাম্পের এর পুলিশ ফোর্স মোতায়েনের চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা নিজেরাই দেখছেন চারজন ডাকাত প্রস্তুতিকালে এরা গ্রেপ্তার হয়েছে। এদের সোরা, স্যান্দা ইত্যাদি উদ্ধার হয়েছে। এদের একটা নাম হচ্ছে আসাদুল, মাজাহারুল, তারপরে হচ্ছে সাব্বির, আর একটা হচ্ছে আপনার ওই হ্যাঁ রাশেদুল।
রাশেদ রাশেদ রাশেদ।
এই চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমাদের ফাঁড়ির ইনচার্জ দক্ষ sub inspector S I Kaiser Mahmud তার চৌকস টিম নিয়ে জঙ্গলে চিরুনি অভিযান করে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
গোপন তথ্যের ভিত্তিতে এদেরকে আটক করে আটক করে ওই উল্লেখিত অস্ত্রগুলি তাদের তাদের হেফাজত থেকে উদ্ধার করে এবং এটা জনগণের কাছ থেকে একটা ভালো সাড়া পাওয়া গেছে। এই ক্যাম্প হওয়ার প্রেক্ষিতে জনগণ পুলিশকে সাধুবাদ জানিয়েছেন এবং পাশাপাশি তারা নির্বিঘ্নে চলাচল করতে পারবে বলে আমরা সকলে বিশ্বাস করি। এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় বলেছে এখানকার জনগণ জনগণকে অবাধে চলাচল করার জন্য এই জঙ্গল থেকে যাতে কেউ, এই জঙ্গল বেশি এলাকাতে যাতে কেউ হয়রানি বা দুর্বৃত্তের আক্রান্ত না হয় সেই কল্পে আমাদের যা যা করণীয় দরকার পুলিশ বাহিনীর সদস্যরা তাই তাই করবে। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমাদের পুলিশ বাহিনী চিরুনি অভিযান চালাচ্ছে এবং এর পাশাপাশি প্রত্যন্ত জঙ্গলে যারা যে এলাকায় অবস্থান করে এরকম তথ্যপত্র কিছু পাওয়া গেছে সেই সমস্ত এলাকায় আস্তে আস্তে আমরা আমাদের ওই কার্যক্রম অভিযান পরিচালনা আমরা আমরা করব। আসাদুলের বিরুদ্ধে ডাকাতির প্রস্তুত সহ আরও একাধিক মাদক এই ধরনের মামলা আছে এবং আরও যাচাই বাছাই করতে আসতে কার বিরুদ্ধে কী কী আছে এবং এরা ডাকাতির প্রস্তুতিকালে আমাদের গোপন তথ্যের ভিত্তিতে এদেরকে গ্রেপ্তার করা। পুলিশ একটা ক্যাম্প আছে, এই ক্যাম্পের ফোর্স ওখান থেকে এই চলমানভাবে আমাদের থানা পুলিশের সহায়তায় এই অভিযান চিরুনি অভিযান অব্যাহত রাখবে।